আজকের সংবাদ শিরোনাম জানতে স্বাগত জানাচ্ছি। দেশ রূপান্তর দিয়ে শুরু করছি, তবে দিনটা জানাই। আজ হচ্ছে দিন মঙ্গলবার, সাত জানুয়ারি দু হাজার পঁচিশ, তেইশ পৌষ চোদ্দোশো একত্রিশ এবং ছয় রজব চোদ্দোশো ছেচল্লিশ। আচ্ছা, দেশ রূপান্তরে যেটা একদম লাল অক্ষরে হেডলাইন করা হয়েছে, মূল্যস্ফীতিতে আশা জিডিপি চ্যালেঞ্জে। বিবিএস এর তথ্য এটা। তারা বলছে যে গত ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি কমে বারো দশমিক নয় দুই শতাংশ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের মূল্যস্ফীতি তেরো বছরের সর্বোচ্চ। জিডিপির প্রবৃদ্ধি অর্থ বছরের প্রথম প্রান্তিকে এক দশমিক আট এক শতাংশ। মূল্যস্ফীতির হার কিছুটা কমলেও স্তর অনেক ওপরে, বলছেন মুস্তাফিজুর রহমান। আর চাঁদাবাজি না থামালে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সম্ভব নয়, বলছেন গোলাম রহমান। আর আরেকটা হেডলাইন, বিনিয়োগ আনতে দেশকে বিশ্বের সামনে তুলে ধরুন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেপজা কর্তৃপক্ষকে বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরার আহ্বান জানিয়েছেন। ঢাকা থেকে সরাসরি লন্ডন ক্লিনিকে পৌঁছে গেছেন বেগম খালেদা জিয়া। আর সুস্থ হয়ে গণতন্ত্রের ভূমিকা রাখবেন খালেদা জিয়া, এমন দুটা হেডলাইন দেখা যাচ্ছে। গুমের মামলায় শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে। কয়েক বিচারপতির বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি। অভিযোগ ওঠা সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিষয়ে সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। চীন সফরে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা, এটা একটা হেডলাইন। শিল্পে গ্যাসের মূল্য বৃদ্ধির উদ্যোগ, সাতাশ ডিসেম্বর নতুন সংযোগের নীতিগত অনুমোদন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের। শিল্পায়ন নিরুৎসাহিত হওয়ার শঙ্কা। পোশাক পরিচয়পত্র ছাড়া অভিযান নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এমন একটা হেডলাইন দেখা যাচ্ছে। ভারতকে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে চায় কমিশন, এটা একটা হেডলাইন। বিডিআর বিদ্রোহ তদন্ত প্রসঙ্গে তারা এই জিজ্ঞাসাবাদটা করতে চায়। আর সব নির্বাচন একসঙ্গে করার প্রস্তাব দেবে কমিশন, এরকম রয়েছে আর একটা হেডলাইনে। এবার কালের কণ্ঠ, কালের কণ্ঠ যেটা বেশ বড় করে চোখে পড়ছে সেটা হচ্ছে গোয়েন্দা জালে নৈশ ভোটের কুশীলব একশো ষোলো ডিসিএসপি, এদের অবৈধ আয় খুঁজে দেখা হচ্ছে, পেয়েছেন বিপুল অর্থ বড় পদ এরা সকলেই, অনেকেই এখনো গুরুত্বপূর্ণ দায়িত্বে। আর একটা হেডলাইন, চিকিৎসার জন্য আজ লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। আর পদত্যাগের ঘোষণা কানাডায় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। ও, জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন। কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। গতকাল সোমবার রাজধানীর অটোয়ায় নিজ বাসভবনের বাইরে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। ক্ষমতাসীন লিবারেল জাস্টিন ট্রুডো পার্টির নেতা বলছেন, দল নতুন নেতা নির্বাচন করার পর দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন তিনি। দলের ভেতরে ক্রমবর্ধমান অসন্তোষের মুখে এই সিদ্ধান্ত নেন ট্রুডো। নয় বছর ধরে কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন তিনি।
ওনাকে কত ভালো লাগতো। আচ্ছা, প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সরে গেলে কি উনি তো আর পৃথিবী থেকে সরে যাচ্ছেন না। ওকে, আরেকটা হেডলাইন, ভ্যাটের খড়গে ব্যয় বাড়বে ভোক্তার। আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি, রাজনৈতিক অস্থিরতায় জিডিপি প্রবৃদ্ধির ধস, একাত্তর না হলে চব্বিশ হতো না, ভোট হতে হবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে। এই কথাটি বলেছেন ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বীর মুক্তিযোদ্ধা। তিনি জোট সরকারের আমলে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন। আগামী নির্বাচন ও রাজনীতি নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। তার সাক্ষাৎকার নিয়েছে কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি। ওকে, আর কমিশন স্বাধীনভাবে কাজ করবে প্রত্যাশা শহীদদের স্বজনদের, এমন একটা হেডলাইন দেখা যাচ্ছে। এই ছিল মোটামুটি কালের কণ্ঠের আজকের হেডলাইন। তবে জাস্টিন ট্রুডোর ব্যাপারটা আর কি ছোট করে ছেপেছে, কিন্তু তারপরও বেশ গুরুত্বপূর্ণই। ওকে, প্রথম আলো হেডলাইন করেছে, আমনের ভরা মৌসুমে চালের দাম বাড়ছে। টিসিবির হিসাবে এক সপ্তাহে মোটা চালের দাম বেড়েছে কেজিতে তিন থেকে চার টাকা। গত মাসে চাল আমদানি হয়েছে মাত্র এক লাখ সতেরো হাজার টন। সরকারিভাবে বিতরণ ছয় মাসে বেড়েছে মাত্র দুই পার্সেন্ট। চালের চড়া দামের জন্য ধানের মূল্য বৃদ্ধিকে দায়ী করেছেন ব্যবসায়ীরা। ভিয়েতনাম ও থাইল্যান্ডে দাম কমেছে, তবে এখনও বেসরকারি খাতে আমদানি লাভজনক নয়, এমনটাই লিখছে প্রথম আলো। নয় মাস ধরেই খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশের বেশি। শিল্প খাতে গ্যাসের দাম বাড়াতে চায় সরকার, দুটা হেডলাইন। আর শেখ হাসিনার বিরুদ্ধে এবার গুমের মামলার গ্রেপ্তারির পরোয়ানা, এটা একটা হেডলাইন। বিপুল ভাই বন্ধুদের স্বার্থে দরপত্র বিশেষ শর্ত। কি তথ্য পর্যালোচনায় দেখা যায়, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে মিটার সরবরাহের সঙ্গে ঘুরে ফিরে কয়েকটি প্রতিষ্ঠান জড়িত ছিল। আচ্ছা, গায়ে প্রায় দুই হাজার নথির খোঁজ মেলেনি এখনও। চট্টগ্রামে সেই আদালতে যেই নথিগুলো গায়েব হয়ে গেছে সেই প্রসঙ্গে আজকেও নিউজ করেছে প্রথম আলো। স্থানীয় সরকার নির্বাচন আগে নির্বাচন আগে চায় ঢাকার বাইরের মানুষ। জাতীয় পর্যায়ে আলোচনা সংসদ নির্বাচন নিয়ে তৃণমূলের প্রাধান্য পাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, বলছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। আর উন্নত চিকিৎসার জন্য আজ রাতে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। আজকে তিনটা পেপারে কোথাও দেখলাম না যে কেউ খালেদা জিয়াকে বেগম খালেদা জিয়া বলছে। বেগম বলা কি বাদ দেওয়া হলো? দিলে দেবে, আমার কি। তো এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো।